মামনি তুমি কই যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? একা একা কই যাচ্ছ মামনি? মামনি তুমি কোথায় যাচ্ছ? আমার মামনি কি সুন্দর হাঁটতেছে, একা একা যাচ্ছে। যাও, হ্যাঁ যাও যাও যাও, এদিকে যাও, হ্যাঁ, যাও, সোজা যাও, যাও, হাঁটতে হাঁটতে যাও যাও যাও, আস্তে আস্তে যাও, হাঁটতে হাঁটতে যাও, হ্যাঁ যাও, হাঁটতে হাঁটতে যাও, হ্যাঁ, যাও যাও, কিছু করতো না, যাও যাও যাও, সুন্দর মতন আস্তে আস্তে যাও, হ্যাঁ যাও যাও, এদিকে যাও, এদিকে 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 বাবা, যাও সোজা যাও যাও সোজা যাও, যাও হাঁটে হেঁটে যাও, সুন্দর রাস্তা হাঁটে হেঁটে যাও, সোজা যাও, হাঁটে হেঁটে ভিডিও করতে যাও, আস্তে আস্তে এদিকে যাও, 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 যাও বাবা, এদিকে সোজা যাও, সুন্দর মতন যাও, চলো আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, এইয়া যাও, এইয়া সুন্দর মতন যাও, যাও আস্তে আস্তে যাও। নতুন রাস্তা করতেছে, হ্যাঁ তা বৃষ্টির পানি জমছে, যাও এদিকে যাও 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 যাও, আস্তে আস্তে যাও, এই তো আমার কাছে, সোজা যাও, আস্তে আস্তে যাও, নতুন ঢাকা রাস্তা যাও যাও, সুন্দর মতো আস্তে আস্তে যাও, পড়ে যাবা। এই যে যাও, হ্যাঁ, এই যে, এই যে। যাও, পড়তে না, আস্তে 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 যাও। আয়, আয়, যাও, আস্তে আস্তে যাও। যাও। এই তো আব্বা গেছে, এই তো গেছে। আব্বা যাও। আমার আব্বা সুন্দর মতো যেতেছে, পুরো রাস্তা হেঁটে যাও। এই তো আব্বা চলে গেছে মেন রোডে, আব্বা চলে গেছে মেন রোডে, চলে গেছে মেন রোডে, চলে যাও, চলে যাও, চলে যাও, মেন রোডে চলে যাও। এটা আমার আব্বা, চলে যাও। যাও, উপরে। এই আমার আব্বা, উঠে উঠো। যাও। হাঁটো। এই। দেখান ঢাকা। আও, ড্রাগন, কাঁঠাল ফল, ড্রাগন ফল। এখানে কি সুন্দর সুন্দর ফল, কাঁঠাল, আম। হয়ে যাবা।